মহিলা মা বোনরা যদি মাত্র দুই রাকাত নামাজ একটি নিয়মে পড়তে পারেন, আপনাদের ছেলে মেয়ে কথা শুনবে, আপনাদের পরিবার সংসার থেকে বিপদ আপদগুলো আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিবে। অল্প দিনে আপনারা ধনী হবেন ইনশাআল্লাহ। মনের নেক আশাগুলো আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করে দিবে, নবীজি ওয়াদা করে বলেছেন। তাই মহিলা মা বোনদেরকে বলবো, অবশ্যই আজকেই আপনি দিনে না হয় রাতে যেই কোনো সময় মাত্র দুই রাকাত নামাজ একটি নিয়মে পড়ুন ইনশাআল্লাহ, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনার সমস্ত বিপদ আপদ বালা মুসিবতগুলো আল্লাহ দূর করে দিবে, মনের মধ্যে আল্লাহ প্রশান্তি দিবে। আল্লাহু আকবার। তাই আমি অনুরোধ করব, ও মহিলা মা বোনেরা, আপনারা যারা খুব অশান্তির মধ্যে আছেন, ছেলে মেয়ে কথা শোনে না, ঘরের মধ্যে শান্তি নাই, আপনারা অভাব অনটনের মধ্যে আছেন, মনের আশা পূরণ হয় না, অবশ্যই আমলটি করে আল্লাহর কাছে দোয়া করবেন ইনশাআল্লাহ। ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। জীবনে কত সময় তো নষ্ট করে দিয়েছেন, অযথা গল্প গুজবে সিবি টিভি সিনেমা নাটক দেখে শেষ করে দিয়েছেন নিজের জীবনটাকে। চলুন না আল্লাহর পথে, আমলের দিকে, আল্লাহ তাআলাকে ডাকলে, আমল করলে, নামাজ পড়লে, দোয়া করলে আপনার জীবনের সমস্ত মোড়টাকে আল্লাহ তাআলা ঘুরিয়ে শান্তির পথে নিয়ে আসবে, আপনার জীবনটাকে আল্লাহ পরিবর্তন করে দিবে। আল্লাহকে ছাড়া পৃথিবীর কেউ শান্তি দিতে পারে না, আল্লাহকে ছাড়া পৃথিবীর কেউ আপনার অভাব অনটন দূর করতে পারবেন না। তাই অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য প্রয়োজন। কোন কাজ করলে আল্লাহর সাহায্য আসে আল্লাহ নিজেই বলেছেন। আল্লাহ বলেন, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা ধৈর্য এবং নামাজের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য কামনা করো। সকলে বলি সুবহানাল্লাহ। ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা ধৈর্য এবং নামাজের মাধ্যমে, সালাতের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য কামনা করো, সাহায্য চাও। আমরা নামাজের মাধ্যমে আল্লাহর সাহায্য চাইব। এই নিয়মে নবীজি শিখিয়ে দিয়েছেন, আপনি যখনই বিপদে পড়বেন, যখন কোনো সমস্যা হবে, এই নামাজটা পড়বেন। আল্লাহর নবীজির যদি কোনো সমস্যা দেখা দিত, কোনো প্রয়োজন দেখা দিত, সাথে সাথে আল্লাহর নবীজি ওযু করে সুন্দর করে এভাবে নামাজ পড়তো এই নিয়মে। আপনিও পড়ুন, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে ইনশাআল্লাহ। নামাজের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য কামনা করলে দ্রুত আল্লাহ সাহায্য করে। দুনিয়ার কোনো মানুষ শোনে না। সাজদার মধ্যে গেলে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের একেবারে নিকটবর্তী চলে যান। বান্দা বান্দি যখন সাজদার মধ্যে চলে যায়, আল্লাহর মাঝে আর আপনার মাঝে কোনো হেজাব থাকে না, কোনো পর্দা থাকে না, ব্রেকেট থাকে না। সরাসরি আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি পায়ের মধ্যে আপনি সাজদা করলেন। সকলে বলি সুবহানাল্লাহ। আপনার বিপদ আপদ দূর করবে না, করবে কার বিপদ আপদ দূর? আপনি নবীজির শিখানো আমল করেছেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, মহিলা মা বোনদেরকে বলবো, আল্লাহর নবীজি শিখিয়ে দিয়েছেন, ও আল্লাহর বান্দিরা, আমার উম্মতেরা, নবীজি বলেছেন তোমরা যদি বিপদের মধ্যে পড়ে যাও এভাবে নামাজটা পড়িও। আমি নামাজের নিয়ম কানুনটা সুন্দর করে আপনাদেরকে বলে দিচ্ছি, এক্ষুনি মনোযোগ দিয়ে শুনুন। আপনি এই নামাজটাকে দিন অথবা রাত যেই কোনো সময় পড়তে পারেন। নামাজের নামটা হচ্ছে সালাতুল হাজত নামাজ। আপনি একটি নিয়ত করে পড়বেন, এই নিয়মে পড়বেন যে নিয়মের কথা বলে দেব। আপনি দিনে, সকালে, দুপুরে, রাতে যেই কোনো সময়ে পড়তে পারেন, কিন্তু তিনটি নামাজের নিষিদ্ধ সময় আছে, ওই নিয়মে আপনি পড়বেন না। সূর্য ওঠার সময় পড়বেন না। সূর্য যখন মাথার উপরে থাকবে বরাবর, ঠিক দুপুরে যখন সূর্য মাথার উপরে থাকে তখন পড়বেন না। আসরের পর থেকে মাগরিব পর্যন্ত কোনো নামাজ পড়া যায় না, ওই সময় পড়বেন না। এই তিনটি সময় ছাড়া যে কোনো সময় দিনে পড়তে পারেন। আপনি রাতের বেলায় কোনো নামাজের নিষিদ্ধ সময় নাই, একেবারে মাগরিবের নামাজের পর থেকে ফজরের নামাজের আজানের আগ পর্যন্ত যেই কোনো সময় আপনি নামাজটা পড়তে পারেন। তাহলে এশার নামাজের পরে পড়তে পারেন, ঘুমানো যাওয়ার আগে পড়তে পারেন, এগারোটা বারোটা বাজে, নয়টা বাজে, দশটা বাজে, আপনার ইচ্ছা, আপনি যেই কোনো সময় পড়তে পারেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। মহিলা মা বোনদেরকে বলবো, নামাজের নিয়মটা শুনুন। সর্বপ্রথম আপনি ওযু করবেন সুন্দর করে। আল্লাহর নবীজি বলেছেন আপনাকে ওযুটা সুন্দর করে করতে হবে।
আপনি ওযুর শুরুতে কিন্তু বিসমিল্লাহ অনেক সময় পাঠ করেন না, ওযুর শুরুতে কিন্তু বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। নবীজি বলেছেন যে ব্যক্তি ওযু করার শুরুতে আল্লাহর নাম নিয়ে ওযু করলো না, বিসমিল্লাহ বলে ওযু শুরু করলো না, তার ওযুটা পরিপূর্ণ হলো না। এই জন্যে আপনি যখনই ওযু করবেন সুন্দর করে বিসমিল্লাহির রহমানির রহিম বলে ওযু শুরু করবেন। ওযুটা সুন্দর করে করার পর আকাশের দিকে তাকিয়ে এই শাহাদাত ডান আঙ্গুলটাকে আপনি, ডান হাতের আঙ্গুলটাকে উঠে আপনি ইশারা দিয়ে পাঠ করবেন কালেমায়ে শাহাদাত এভাবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে আপনি কালেমায়ে শাহাদাতরা পাঠ করবেন। তারপরে নামাজের যায় নামাজের মধ্যে বিছানার মধ্যে দাঁড়িয়ে যাবেন। যদি পারেন নামাজের যায় নামাজের দোয়াটা পাঠ করবেন, যদি পারেন দাঁড়িয়ে নামাজের জায়গায় দাঁড়িয়ে এই দোয়াটা পাঠ করবেন, যদি পারেন। না পাঠ করলে না পারলে কোনো সমস্যা নেই, যদি পারেন এভাবে পাঠ করবেন। ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। এভাবে আপনি পাঠ করবেন যদি পারেন, না পারলে কোনো সমস্যা নেই। আপনি নামাজের জায়গার মধ্যে দাঁড়িয়ে প্রথমে নিয়ত করতে হবে আপনাকে। আপনি মনোযোগ সহকারে নামাজটা পড়বেন, নিয়তটা আপনি এভাবে করবেন যদি পারেন আরবিতে, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতুল হাজত নাফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। যদি আপনি এভাবে আপনি আরবিতে নিয়তটা না পারেন বাংলাতে করবেন। বাংলাতে বলে দিচ্ছি খুব সহজে, তবে আরবিটা আরেকটি বার শুনুন। নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতুল হাজত নাফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। এভাবে যদি আরবি না পারেন বাংলাতে এভাবে অতি সহজে নিয়তটা করবেন। আমি কেবলামুখী হয়ে দুই রাকাত সালাতুল হাজত নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। এভাবে আপনি নিয়তটা বেঁধে সানা পাঠ করবেন। কিভাবে কোন সূরা দিয়ে এবং কিভাবে সালাম ফিরাবেন, কিভাবে মুনাজাত করবেন, তাহলে আমি সম্পূর্ণ নিয়ম কানুনটা দেখাচ্ছি। অনুরোধ করলাম, আপনি প্রত্যেকটা অক্ষরের বিনিময়ে দশটি করে নেকি পাবেন এবং নামাজটাও শিখবেন। ইনশাল্লাহ আপনাদের ছেলে মেয়ে কথা শুনবে এ নামাজটা পড়লে, বিপদ আপদ দূর হবে, অল্প দিনের মধ্যে রিজিক চতুর্দিক থেকে এসে আপনি ধনী হবেন ইনশাল্লাহ। আপনার সময় একটু না একটু হইলে পরিবর্তন হবেই হবে ইনশাল্লাহ। মনের আশাগুলো আল্লাহ পূরণ করবে। তাই দেখুন নামাজটা কিভাবে পড়তে হয়। প্রথম দাঁড়াইয়া নিয়ত করবেন। আমরা বাংলাতে নিয়ত করে পড়ছি নামাজটা। আমি কেবলামুখী হয়ে দুই রাকাত সালাতুল হাজত নফল নামাজ আদায় করছি। আল্লাহু আকবার। নিয়তটা বাঁধার পর সানা পাঠ করবেন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এখন আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা পাঠ করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। এখন বিসমিল্লাহ পড়ে তিনবার সূরা ইখলাস পড়বেন। কুল হুয়াল্লাহ সূরাটা কতবার? তিনবার। এভাবে বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আবার বিসমিল্লাহ পড়ে সূরা ইখলাস। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আবার বিসমিল্লাহ পড়ে আবার সূরা ইখলাস। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তারপর রুকুতে চলে যাবেন। আল্লাহু আকবার। রুকুতে গিয়ে তিনবার পড়বেন সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় সামিআল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ, তারপর সেজদায় চলে যাবেন। আল্লাহু আকবার। সেজদায় গিয়ে তিনবার সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে সোজা হইয়া বৈশা দেরি করবেন একটু, তারপর আবার সেজদায় চলে যাবেন। আল্লাহু আকবার। আবারও সেজদায় গিয়ে তিনবার সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়েছি, দাঁড়িয়ে বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এখন বিসমিল্লাহ পড়ে আবারও সূরা ইখলাস তিনবার পড়বেন, মানে কুল হুয়াল্লাহ সূরাটা তিনবার এভাবে বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আবার সূরা ইখলাস বিসমিল্লাহ পড়ে বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আবার বিসমিল্লাহ পড়ে আবার সূরা ইখলাস কুল হুয়াল্লাহ পড়বেন, তিনবার হয়ে গেল। তারপর আপনি রুকুতে চলে যাবেন। আল্লাহু আকবার। রুকুতে গিয়ে আপনি তিনবার পড়বেন সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় সামিআল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ, তারপর সেজদায় চলে যাবেন। আল্লাহু আকবার। সেজদায় তিনবার সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার।
দুই সেজদার মাঝখানে আপনি সোজা হয়ে বসে দেরি করবেন, তারপর আবার সেজদায় যাবেন। আল্লাহু আকবার, আবার সেজদায় তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। এখন দুই রাকাত নামাজ পড়ে বৈঠকের মধ্যে বসেছে, একভাবে বসবেন। এখন তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পড়ে কিভাবে সালাম ফিরাইতে হয় দেখুন, তারপর দোয়াটি পাঠ করতে হয়। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم. السلام عليكم ورحمة الله. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আস্তাগফিরুল্লাহ। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, এভাবে দুই রাকাত সালাতুল হাজত নামাজ এ নিয়মে পড়বেন ইনশাআল্লাহ। আশা করি বুঝতে পেরেছেন, জানতে পেরেছেন, শিখতে পেরেছেন। এবং নামাজটা শেষ হওয়ার পর আপনি এই দোয়াগুলো পাঠ করবেন। নামাজটা শেষ হওয়ার পরে আপনি ইস্তিগফার পাঠ করবেন এগারো বার। প্রথমে কতবার? এগারো বার। আপনি পাঠ করার পূর্বে আল্লাহর কাছে বলবেন, আল্লাহ জীবনে কত গুনাহ করেছি, ভুল করছি, আর গুনাহ করব না, একেবারে মন থেকে আল্লাহ তুমি ক্ষমা করে দাও। তারপর আপনি পাঠ করবেন এগারো বার, আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ।
এভাবে এগারো বার আস্তাগফিরুল্লাহ। তারপর দুই নম্বরে দুরূদ শরীফ এগারো বার, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুরূদ শরীফ এগারো বার পড়ে আপনি আল্লাহর কাছে মুনাজাত করবেন, চোখের পানি ছেড়ে দিয়ে আপনার মনের কথাগুলো বলবেন, কোন সমস্যার মধ্যে আছেন, আল্লাহ তুমি এই সমস্যাকে সমাধান করো, আল্লাহ আমার নামাজের উসিলায়, নবীজির আমলের উসিলায় তুমি আমাকে অভাব অনটন দূর করো, বিপদ আপদ দূর করো, রিজিক দাও, ধন সম্পদ দাও। আল্লাহর কাছে এভাবে আপনি দোয়া করতে থাকবেন ইনশাআল্লাহ। যে দোয়া করবেন সে দোয়া কবুল হবে, আপনার বিপদ আপদ আল্লাহ দূর করবে, ছেলে মেয়ে কথা শুনবে, অল্প দিনে ধনী হবেন, মনের আশা আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করে দিবে। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, মহিলা মা বোনেরা, অবশ্যই আজকে দিনে না পারলে রাতে হলেও এ নামাজটা পড়বেন, পড়ে আমলটি করবেন ইনশাআল্লাহ আপনার ভাগ্যটাই পরিবর্তন হয়ে যাবে। আল্লাহ সেই তৌফিক দান করুক যাতে মৃত্যুর আগ পর্যন্ত সুস্থ থাকতে পারেন, বিপদ আপদ দূর করে দেয়। আপনি কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি ভালো রাখো, সুস্থ রাখো, মনের আশা পূরণ করে দিও। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।